আপনি থ্রেট দিলেন কাদেরকে? এই দেশের জনগণকে। একটা দল গঠনের আগে আপনি জনগণকে বোঝালেন আপনার অনেক ক্ষমতা। আজকে ডাক দেন, আপনারা কজন লোককে এক করতে পারেন? আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম, পারবেন না। আপনারা ক্ষমতায় বসে কি দেখালেন আমাদের? ডেভিল তো আপনারাও, রাষ্ট্রকে লুটছেন আপনারা, আমরা খোঁজ জানি। ঠিক নির্বাচনের আগে আপনাদের সকল ফিরিস্তি আমরা প্রকাশ করব একটা একটা করে, কে কোন মন্ত্রণালয় দিয়ে কত টাকার খেয়েছেন আমরা জানি, কিন্তু মাপ পাবেন না। একজন প্রকাশককে হেনস্থার অভিযোগ উঠেছে ওদের উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম বিরুদ্ধে। আমার মাস্টারমাইন্ড মাহফুজ আলম তার ফেসবুকে এটাকে আরো উস্কে দিলেন এবং ইতিমধ্যে তাকে ক্ষমা চাইতে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পোস্ট শুরু হয়ে গেছে। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাই ফাহাম আব্দুস সালাম ফেসবুকে পোস্ট করে তিনিও একটা পক্ষ অনুসরণ করলেন, এমন অভিযোগ উঠে গেছে। মাহফুজ আলম তৌহিদি জনতা দ্বারা কাদেরকে বোঝালেন, কাদেরকে দায়ী করলেন? তার অর্থ এই না যে আমরা আপনাদেরকে মাফ করে দেব। আপনি যাদেরকে বললেন আর কোনো অনুরোধ করা হবে না, আপনি কে অনুরোধ করার? আপনাকে নির্বাচিত কেউ বলেন? আপনার নিজের ক্ষমতার চেয়ারটা কতক্ষণ আছে সেটা আগে চিন্তা করেন। আমরা আইন হাতে তুলে নেইনি, নেব না, তবে আপনার কথাটুকু আমরা ওইটুকু গ্রহণ করব। এই দেশে প্রতিদিনই মব সৃষ্টি হচ্ছে, এই দেশে বিভিন্ন দাবি আদায় রাস্তায় মানুষ নামছে। আপনি যদি সেটাকে ইঙ্গিত করেন আমরা আপনার পাশে আছি। এই দেশে এই সরকারকে ব্যর্থ করতে নানা ষড়যন্ত্রকারীরা প্রতিদিন বিভিন্ন দাবির জন্য ঢাকাতে বিভিন্ন জায়গায় নামছে, ভাঙচুর করছে, রাস্তা বন্ধ করছে। আমরা আপনার এই মতের সাথে একমত। কিন্তু বইমেলাকে যদি ইঙ্গিত করে আপনি এই কথাটি বলে থাকেন, একজন পর্ন লেখক স্বাধীনভাবে বাংলাদেশে প্রকাশনী খুলে বসবে, এটা আমরা সমর্থন করি না। আমরা সব্যসাচী বা শতাব্দী ভবর বিরুদ্ধে নই। তিনি যদি তসলিমা নাসরিনের বই তার স্টলে বিক্রি করেন, এটার বিরোধী আমরা প্রতিবাদ করবই। তাকে তো মারধর করা হয়নি, বরং তিনি গায়ে হাত তুলেছেন। এই ভিডিওটি ভালো করে দেখেন, দুই মিনিট বিশ সেকেন্ডে তিনি প্রথম থাপ্পড় মেরেছেন আমাদের পাঠকের গায়ে। এবার তাকে গ্রেফতার করেন। যদি তাকে গ্রেফতার করার দুঃসাহস না থাকে তাহলে না মানে কি বলবো, মুচিলেখা দিয়ে অথবা নাকি খড় দিয়ে ক্ষমতার চেয়ার থেকে বিদায় নেন। আপনারাও জুজুর ভয় করেন জানি, একদম খোলামেলা কথা বলছি। আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নাই, দেশের মানুষ আইন হাতে তুলে নেবে না। যারা নেবে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আমরা প্রতি মুহূর্তেই কথা বলছি। পাঠক যদি কোনো লেখককে, কোনো প্রকাশককে অন্যায়ভাবে গায়ে হাত দিয়ে থাকে, তার বিচার অবশ্যই করতে হবে। এটা কোনোভাবেই ন্যায্য না, এটা কখনোই সমর্থনযোগ্য নয়। কিন্তু তসলিমা নাসরিনের মতো একজন নষ্ট নারীর বই বিক্রি হলে সেখানে বাধা দেওয়ার অধিকার আমার আছে, অবশ্যই আছে। এই দেশে আমি নাগরিক, আমার সেই অধিকার আমার সংবিধান আমাকে দিয়েছে। আমি তো গায়ে হাত তুলিনি। আমি যদি শেখ হাসিনার সামনে প্রতিবাদ করতে পারি, আমি আমার মতের বাইরেও কারো প্রতিবাদ করব। আমি তো আইন হাতে তুলে নিইনি। কোথায় পেলেন আইন হাতে তুলে নিয়েছে তারা? ভিডিওটা ভালো করে দেখেন। আরেকটা কথা বলবো, আমাদের দেশে খুব সেন্সিটিভ একটা ইস্যু তৈরি হচ্ছে। যেখানে সেখানে কালো পতাকা দেখি, কালে বা খচিত কালো পতাকা। এটা কিন্তু পশ্চিমা দুনিয়ার চোখে একটা সন্ত্রাসী পতাকা। আমি বলছি না এটা সন্ত্রাসী পতাকা, কারণ আইএস কালো পতাকা নিয়ে পৃথিবীতে আবির্ভাব হয়েছে এবং দেখেন আইএস কিন্তু পশ্চিমা দুনিয়ার সৃষ্টি, এখন সেটা প্রমাণ হচ্ছে। কিন্তু আমরা অনেককে অনেক জায়গায় দেখছি কালো পতাকাটা বহন করতে, এটা করবেন না। যদি কেউ ভুলক্রমে করেন করবেন না, কারণ আন্তর্জাতিক অনেক বড় রকম রাজনীতি চলে নেপথ্যে। আর যদি কেউ এই পতাকা বহন করে আসেন, এই পতাকা দিয়ে আমাদের খুব বেশি লাভ হবে না। কালো পতাকা দিয়ে সবুজ পতাকা নিয়ে আসেন সৌদি আরবের। আরেকটা কথা বলছি, বিভিন্ন জায়গায় জিয়াফত বা গরু খাবার যে একটা রেওয়াজ তৈরি হচ্ছে, দেখবেন সেখানে অধিকাংশ দাড়ি, টুপি, বড় বড় কি পাগড়ি, কি বলে এটাকে, ওই বড় বড় চুল, বাবরি চুল, বড় বড় দাড়ি, পায়জামা পাঞ্জাবিকে সামনে রাখা হচ্ছে। এটাও কিন্তু খুব সিগনিফিক্যান্ট, খেয়াল করবেন। কাউকে বিশ্বাস করে ঝাঁপিয়ে পড়বেন না। মনে রাখবেন, বিশ্বাসঘাতকরা আপনার সবচেয়ে কাছের বন্ধু হয়েই প্রবেশ করবে। ইতিহাসে যদি মুসলিম ইতিহাসের সাম্রাজ্য পতনগুলো দেখেন, বড় বড় সালতানাতের পতন দেখবেন, একদম খুব কাছের বিশ্বস্ত লোকটাই প্রতারণা করেছে। তাই বলছি, বাংলাদেশে জিয়াফতের সিস্টেমগুলো বন্ধ করেন। দেশে অনেক কাজ আছে, আমাদের মুসলিম তরুণদের অনেক মেধাবী কাজ করতে হবে, অনেক প্রতিষ্ঠান গড়তে হবে, আমাদের অনেক দূর যেতে হবে। আমাদের কাজ প্রত্যেকদিন কোথাও কোথাও গিয়ে ভেটো দেওয়া না, কোথাও গিয়ে হাঙ্গামা মব সৃষ্টি করা না। এই রাষ্ট্রকে আমাদের তৈরি করতে হবে। পনেরো বছর এই দেশটাকে যারা ধ্বংস করে দিয়ে গেছে, যারা এই দেশটাকে ভারতের পকেটে ঢুকিয়ে দিয়ে গেছে, এখান থেকে দেশটাকে রক্ষা করতে হলে মেধার প্রমাণ দিতে হবে। আমাদেরকে অনেক কাজ করতে হবে, সেই কাজে আমাদের তরুণদের এগিয়ে আসতে হবে। ওই জিয়াফত করবেন, ওইটা ভাঙবেন, এগুলো বন্ধ করতে হবে। তারপরে আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে এই পোশাকটা পরিবর্তন করেন ভাই। এই পোশাকটা পশ্চিমা দুনিয়ার কাছে আমাদেরকে জঙ্গি বা মৌলবাদী হিসেবে দেখায়, আর আপনারা সেই সুযোগটি করে দেন। এরপর থেকে কারা কেউ যদি এই কাজটি করেন, আমরা ধরে নিব যে আপনারা এই রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করতে চান। পাঁচশো জন লোকের মধ্যে দশজন হুজুর থাকতেই পারে, কিন্তু একদম প্রথম সারিতে বাবরি চুল, বড় দাড়ি, পায়জামা পাঞ্জাবির অর্থটা কি? আপনারা আগে কই ছিলেন?
অতএব এই ব্যাপারে সতর্ক থাকেন। আমার এই টোটাল ভিডিওতে আমি তিনটা জিনিস উল্লেখ করতে চাই। এক, তৌহিদি জনতা বলতে যদি মাহফুজ এটাকে নেগেটিভ অর্থে ব্যবহার করে থাকেন, আমি এটার জোর প্রতিবাদ করছি এবং আপনি জনগণকে হুমকি দেওয়ার ক্ষমতা রাখেন না। আপনি রাষ্ট্র পরিচালনায় একটা দায়িত্ব পেয়েছেন একটা শর্ট টাইমের জন্য, আপনি নির্বাচিত প্রতিনিধি নন। দুই নম্বর কথা, পুরো বিষয়টা না বুঝে আপনি এইভাবে তৌহিদি জনতা বলে কাউকে কটাক্ষ করতে পারেন না বা তাদেরকে মব সৃষ্টিকারী বলতে পারেন না। তিন নম্বর, শতাব্দী ভব প্রথম আঘাত করেছে পাঠকের গায়ে, তাকে গ্রেফতার করতে হবে মিস্টার মাহফুজ আলম। চার নম্বর কথা, আমাদেরকে এখন এই রাষ্ট্র গঠনে কাজ করতে হবে। এই মব বা এই আন্দোলন বা এই বাধা বিপত্তির ক্ষেত্রে পোশাক বা আমাদের এক কথায় আমাদের চেহারা সুরতকে পশ্চিমা দুনিয়ার কাছে জঙ্গি বা মৌলবাদী প্রমাণের সুযোগ দেওয়া যাবে না। আবার যে স্টলকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সুশীলদের এত বক্তব্য, সেখানে ইসলাম প্রিয় বা দাড়ি টুপি পরা কেউ সেই স্টলে প্রকাশককে হেনস্থা করলো না, উল্টো তিনি কোনো গেম করে এই সুযোগটি তৈরি করে দিলেন রাষ্ট্রের ষড়যন্ত্রকারীদের। সেখানে প্রকাশক ছিলেন শতাব্দী ভব, তার সঙ্গে আমাদের কিছু পাঠকের তর্কতর্কি হয়, বাকবিতণ্ডা হয়। যে ছাত্ররা দাড়ি টুপি পাঞ্জাবি পরা ছিলেন তারা খুব বিনয়ের সাথে প্রোটেস্ট করছিলেন এবং তিনি যখন জয় বাংলা স্লোগান দিচ্ছিলেন বলছিলেন যে জয় বাংলা ফ্যাসিস্টদের স্লোগান, আর তিনি বলছিলেন এটা বাঙালির স্লোগান। তো এই বিতর্ক একটা সময় আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখেছেন যে এই বিতর্কটা যখন চলছে তখন শতাব্দী ভব যারা তাকে প্রতিবাদ জানাতে গেছে তাদের গায়ে প্রথম হাত তুলেছেন। ভালো করে খেয়াল করবেন, ফুটেজটা আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন, ভালো করে খেয়াল করবেন। শতাব্দী ভব তিনি প্রথমে যারা এটার প্রতিবাদ করতে গেছেন তাদের গায়ে হাত তুলেছেন, থাপ্পড় মেরেছেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলে গেল কি তৌহিদি জনতা তার সাথে খারাপ আচরণ করেছে বা তার স্টল পুড়িয়ে দিতে গেছে, এমন অনেক অভিযোগ এসছে। এটা ছিল একটা পরিকল্পিত ঘটনা, কারণ তিনি প্রথম হাত দিয়েছেন, তিনি চেয়েছেন যে আমি হাত দিলে আমাকে হাত দেয়া হবে, আমার গায়ে হাত দেবে বা আমাকে মারধর করবে, এটা নিয়ে আমরা গেম করব, অর্থাৎ ওপারের প্রেসক্রিপশন বাস্তবায়ন করব। আমি এখানে আবার আসবো, একটা স্ট্যাটাস পড়ে আসি, সেটা হলো ফাহাম আব্দুস সালামের একটা স্ট্যাটাস। তখন আপনারা বুঝবেন তিনি হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা। তিনি কি লিখেছেন শোনেন।
বইমেলায় আমার বই নিষিদ্ধ হয়েছিল, খুব বাজে কাজ ছিল। এর চেয়েও বাজে কাজ হয়েছে আজ, কারণ আমাকে বা আমার প্রকাশকের ক্ষেত্রে অন্তত এরকম ইমিডিয়েট ফিজিক্যাল থ্রেটের সম্ভাবনা ছিল না। একজন সামান্য প্রকাশককে তসলিমা নাসরিনের বই রাখার জন্য যদি হেনস্থা হতে হয়, ভবিষ্যতে কেউ আর এ ধরনের বই ছাপাতে রাজি হবে না। এ ধরনের ফ্যাসিস্ট আচরণের বিরুদ্ধে সরকারকে কঠোর হতে হবে। কে বলছেন? ফাহাম আব্দুস সালাম। লেখকের স্বাধীনতা খর্ব করে কোনো পক্ষেরই লাভ হয় না, ক্ষতি হয়। স্বাধীনতার মানে স্বাধীনতার মানে হলো যাকে আপনার পছন্দ না তাকেও সহ্য করতে হবে। আচ্ছা, আমি এখানে একটা বিষয় বলি। তসলিমা নাসরিনের বই কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ ছিল, এটা আমরা কম বেশি সবাই জানি। তসলিমা নাসরিনকে এই দেশ থেকে কিন্তু আন্দোলনের মাধ্যমে তাড়ানো হয়েছে, এটাও আপনারা জানেন। এবং আওয়ামী লীগ তসলিমা নাসরিনকে এই দেশে প্রবেশ করতে দেয়নি বিগত পনেরো বছর বলি বা তার আগেও বলি। তো তসলিমা নাসরিনের বই যখন বিক্রি হবে তখন ধর্মপ্রিয় মানুষ প্রতিবাদ করতেই পারে, তৌহিদি জনতা বলেন বা ধর্মপ্রিয় মানুষ প্রতিবাদ করতেই পারে। তসলিমা নাসরিন ভারতে খুব সুখকর পরিবেশে নেই। তিনি সেখানে ফেসবুকে মাঝে মাঝে এমন বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রমূলক পোস্ট করেন যে তিনি কখনো বাংলাদেশের নাগরিক ছিলেন তার এই পোস্টে মনে হয় না, মনে হয় যে আজন্ম তিনি ভারতীয় ছিলেন। তো তার বই একটা স্টলে রাখার জন্য আমাদের জনগণ প্রতিবাদ করেছে, কারণ এটা নিষিদ্ধ ছিল এই বইটি। তো এখন যদি এই বইটিকে প্রকাশক বা স্টলে বৈধ করে দেয়া হয়, আগামী দিন আওয়ামী লীগ কি বলবে যে ইসলামের নাম করে এসে বা আমাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, আমাকে হ্যাঁ ইসলাম বিরোধী বলা হলো, কিন্তু ইসলাম পক্ষের শক্তি জামাত তো এখন অনেকে বলে জামাত নাকি ক্ষমতায়, এটা সেটা হাবি যাবি, বা বিএনপি ইসলামী ভাবাপন্ন একটি দল, এই অভিযোগটি তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আনবে না যে আমরা তসলিমা নাসরিনের বই নিষিদ্ধ করলেও দেখেন বিএনপি জামাত মিলে আবার ইসলামী তসলিমা নাসরিনের বই বাংলাদেশে বৈধ করেছে। তো মানুষ যখন প্রতিবাদ করলো, আপনারা ভিডিওটি খুব ভালো করে দেখবেন, আমি এই ভিডিওটি আমার এই ভিডিওতে দিতে পারছি না সঙ্গত কারণে, কপিরাইট আইন বা এই এরকম ভায়োলেন্স ভিডিও দেওয়া কঠিন। তো এখানে আপনারা খুব ভালো করে খেয়াল করবেন, ছাত্ররা বা পাঠকরা প্রতিবাদ করছে, তখন তিনি কৌশলে জয় বাংলা স্লোগান, তখন বলে জয় বাংলা স্লোগান, ওরা বলে যে এটা ফ্যাসিস্টদের স্লোগান, কারণ আওয়ামী লীগ এটাকে ফ্যাসিস্টদের স্লোগান বানিয়ে ফেলেছে, আর তিনি বলেন এটা বাঙালির স্লোগান, গেল সেটা। তো আমাদের এইটুকু প্রতিবাদের ভাষা, যে প্রতিবাদ দিয়ে আমরা চব্বিশের স্বাধীনতা পেয়েছি, এই প্রতিবাদের ভাষাটা কারা কেড়ে নিতে চায়? এখানে কোনো আওয়ামী লীগের লেখকের বই নিয়ে কথা উঠছে? একজন ধর্মদ্রোহী, একজন নষ্ট পচা গলা নারী, যিনি বাংলাদেশে অনেক আগেই পতিত হয়ে গেছেন, তার বই নিয়ে প্রতিবাদ করা হয়েছে। আমি জানি না ফাহাম আব্দুস সালামদের গায়ে লাগলো কেন। তিনি একটি লাইনে বলেছেন এ ধরনের ভবিষ্যতে কেউ আর এ ধরনের বই ছাপাতে রাজি হবে না। আমার প্রশ্ন হলো, তসলিমা নাসরিন কি লিখেছেন এই দেশের যুব সমাজের জন্য বা এই দেশের স্বাধীনতার জন্য বা এই দেশের ভবিষ্যতের জন্য, যে এই ধরনের বই না ছাপালে এই দেশ বড় রকম ক্ষতিগ্রস্ত হবে? তার মানে আমাদের চটি লেখকদেরকেও এখন আমাদের মূল্যায়ন করতে হবে ফাহাম আব্দুস সালামের বক্তব্য অনুসারে। দুঃখ লাগে, এদের মগজে ইসলাম ছাড়া সব আছে। এরা গণতন্ত্র, সেকুলারিজম, এরা কার্ল মার্কস, এরা কি বলবো সম অধিকার, এরা গে লেসবিয়ান, এগুলোকে নিয়ে এরা খুব সোচ্চার। কিন্তু ইসলামের ব্যাপারে এরা কেন যেন নীরব থাকে। এরা ইসলামকে কেন যেন খুব মানে নিজের সাথে এরা মানে অ্যাভয়েড করে চলে, ইসলামকে এরা ওন করতে চায় না। এরা নিজেকে একটু মানে পশ্চিমা দেশে থাকে তো সবসময় লিবারেল দেখানোর জন্য এরা মাঝে মাঝে এগুলো নিয়ে কথা বলতে পছন্দ করে। জানি না আল্লাহ এদের সাথে কি আচরণ করবেন। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো আমাদের বর্তমানে ক্ষমতায় থাকা উপদেষ্টা মাহফুজ আলমের পোস্টটি আমি এক নজর পড়ছি, আপনারা শোনেন। অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাই তাইলে তাইলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না। আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেয়া। কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন আর এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেয়া হবে না। তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উগ্রতা আপনাদের সেই শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম।
নতুন ভোর আসে সময়।
একমাত্র এই বান্দা কয়ে গেছিল।
আমরা মানুষ।
বাংলাদেশকে।